আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পরবর্তীতে অনেকগুলো পরীক্ষা এখনো বাকি। সো আজকে আমরা মূলত ক্লাস সেভেনের English কোশ্চেন নিয়ে আলোচনা করব। তোমরা দেখো তোমাদের কেমন কোশ্চেন আসবে। প্রথমত আমরা দেখব যে আমাদের টাস্কগুলো কেমন আকারে দেওয়া থাকবে, এরপরে আমরা উত্তরগুলো পাশাপাশি আলোচনা করব। দেখো টাস্ক ওয়ানে দেওয়া আছে make a poster on your dream house, তার মানে তোমার যে ড্রিম হাউস তার উপর একটা পোস্টার তৈরি করবা। নাম্বার টাস্ক টু, এটা হচ্ছে make a poster on the importance of synonym and antonym of words, অর্থাৎ তোমার হচ্ছে সিনোনিম এবং অ্যান্টোনিম, একটা শব্দের যে সিনোনিম এবং অ্যান্টোনিম আছে সেটার ইম্পর্টেন্স কি, তার উপরে একটা পোস্টার তৈরি করবা। Task three, put correct prefix or root word, এটা মূলত হবে রুট ওয়ার্ড, হ্যাঁ এখানে ডি হবে, রুট ওয়ার্ড অর সাফিক্সেস, অর্থাৎ তুমি এই যে শব্দগুলো দেওয়া আছে ধারাবাহিকভাবে বক্সে, এখান থেকে প্রিফিক্সগুলো একটা পার্টি লিখবা, রুট ওয়ার্ড একটা পার্টি লিখবা এবং সাফিক্স আর একটা পার্টি লিখবা। এরপরে task four, design a poster describing your ideas on how you can be the best in what you want to be, অর্থাৎ এগুলো সব হচ্ছে creative writing. Task five, nobody should try to be what you can not be, explain the statement briefly, এটা তোমাকে এক্সপ্লেইন করতে হবে। সো এখানে ম্যাক্সিমাম কাজই হচ্ছে কি, অর্থাৎ তোমার একক কাজ, অর্থাৎ সিঙ্গেল অ্যাক্টিভিটি। তো সেক্ষেত্রে আমরা এখন উত্তরগুলো দেখব। এবার দেখো টাস্ক ওয়ানের উত্তর, অর্থাৎ তোমার ড্রিম হাউসটা কেমন হতে পারে সেটা লিখে তুমি এই যে মানে সুন্দর করে দুই পাশে এরকম ব্যাখ্যাগুলো এক্সপ্লেইন করে দিবা। এরপরে টাস্ক টু, এখানে বলা হয়েছে make a poster on the importance of synonym and antonym of words. তো এখানে সুন্দরভাবে উত্তরটা আমি সাজিয়ে দিয়েছি যে importance of synonyms and antonyms, কোন কোন ক্ষেত্রে সিনোনিম এবং অ্যান্টোনিমটা দরকার হয়, অর্থাৎ উত্তর সহকারে সুন্দরভাবে এখানে কিন্তু এক্সপ্লেন করেছি। তারপরে টাস্ক থ্রি বলা হয়েছে put correct prefix or root word, এখানেও রুট ওয়ার্ড হবে, সব অর্ম হয়ে গেছে, আর সাফিক্সেস তোমার হচ্ছে ওই যে শুরুতে যেটা করেছিলাম আমরা যে টাস্ক থ্রি যেটা ছিল, অর্থাৎ সেইখান থেকে আমরা কি করলাম এই জায়গায় অ্যান্সারগুলো সুন্দরভাবে করে দিলাম। আমরা জানি রুট ওয়ার্ড মানে মাঝখানের শব্দ, আর প্রিফিক্স যেটা পূর্বে বসে আর সাফিক্স হচ্ছে পরে বসে যেটা সেটা। এরপরে task four, design a poster describing your ideas on how you can be the best in what you want to be. এখানে তুমি হচ্ছে তোমার কি বলেছে একটা পোস্টার ডিজাইন করবা ডিসক্রাইব করার জন্য তোমার আইডিয়া যে তুমি হচ্ছে কিভাবে তুমি সর্বোচ্চটা করতে পারো, হ্যাঁ অর্থাৎ যেটা তুমি করতে চাও, অর্থাৎ লাইফে তুমি যা করতে চাও সেটার বেস্ট ভার্সন তুমি কিভাবে হতে পারো সেটা তুমি এইভাবে এক্সপ্লেইন করবা। দেখছো আশা করি। এরপরে আমরা সর্বশেষ যে টাস্ক আছে সেটা দেখব, টাস্ক ফাইভ, এটা ছিল কি nobody should try to be what you can not be, এখানে ultimately what they can not be হবে। Explain the statement briefly, অর্থাৎ nobody should try to be what we can not be, বা দে উই যেটা ব্যবহার করো তোমরা। এখানে দেখো যে অর্থাৎ নোবডি should try, অর্থাৎ কারোর চেষ্টা করা উচিত না, টু বি হতে, what we can not be যা আমরা হতে পারবো না সেটা ট্রাই করা উচিত না। এটা দিয়ে তারপর হচ্ছে কেন সেটা সম্পর্কে আমরা এক্সপ্লেইন করব সুন্দরভাবে। এছাড়াও তোমরা যদি আরও ইনফরমেশন পেতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজ আছে teachingroom পেজ, ওই পেজটাকে তোমরা হচ্ছে লাইক এবং ফলো করতে পারো। এবং পাশাপাশি আমাদের ইনস্টাগ্রামেও teachingroom পেজ আছে, সেখানেও তোমরা লাইক ফলো করতে পারো। অ্যান্ড এই যে teachingroom চ্যানেলটি আছে ইউটিউব চ্যানেল, এখানে তোমাদেরকে যেই সাপোর্ট দিচ্ছি এখানে তোমরা সাবস্ক্রাইব করতে পারো। সো আশা করি তোমরা সবাই বুঝেছো আমি কি বোঝাতে চেয়েছি। যদি তোমাদের কোনো কমেন্টস বা কোয়েরি থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। প্রত্যেকটা জিনিসের তুমি স্ক্রিনশট নিয়েও তুমি কিন্তু পরবর্তীতে লিখতে পারবে। সো তোমাদের কাজ হচ্ছে একটা স্ট্যান্ডার্ড প্রিপারেশন নেওয়া, সুন্দর একটা প্রিপারেশন নেওয়া। I think you guys understand. So thanks for today and আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।